কেমন আছেন আলোচিত অভিনেত্রী প্রভা? সাদিয়া জাহান প্রভা। তিনি একসময় ছিলেন বাংলাদেশের টপ টিভি অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে আকাশচুম্বী জনপ্রিয়তা ছেড়ে মাটিতে আছড়ে পড়তে হয় তাকে। প্রেমিকের সাথে করা নোংরা ভিডিও আর একাধিক বিয়ে নিয়ে বরাবরই সমালোচনার মুখে থাকেন তিনি। দীর্ঘদিন রাজীবের সাথে প্রেম করার পর হঠাৎ করে বিয়ে করেন টিভি অভিনেতা অপূর্বকে, আর তাতেই খেপে যান রাজীব। প্রভার ওপর ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের নোংরা ভিডিও প্রেমিক রাজীব আপলোড করেন ইউটিউবে, আর মুহূর্তের মধ্যে সেই ভিডিও চলে যায় সবার কাছে। এরপরই তাকে ডিভোর্স দেন স্বামী অপূর্ব। অপূর্বর সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর অনেকদিন একাই ছিলেন তিনি। এরপর অনেকটা মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে দিন কাটাতে হয়েছে তাকে। এর কয়েক মাস পর বেসরকারি একটি কোম্পানির কর্মকর্তা শান্তকে বিয়ে করেন তিনি। বেশ কয়েক বছর অভিনয়ের বাইরে থাকলেও আবার অভিনয় শুরু করেছেন তিনি। জানা যায় স্বামী এবং শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালোই আছেন প্রভা। অন্যদিকে জানা যায় আবারও নাকি বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। এখন তিনি টিভি নাটকে নিয়মিত অভিনয় করছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।